আমাদের পানীয় কল বসানো হয়ে গেছে, আর কত সুন্দর জলটা পড়ছে দেখুন।
বালতি ভর্তি
নমস্কার বন্ধুরা, মালবিকার ন্যাচারাল ব্লকে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজই সেই দিন বন্ধুরা, আমাদের কলের জল ওয়াশ করা হচ্ছে। তো প্রথমত দেখুন কত নোংরা জল উঠছে, আস্তে আস্তে যত আর কি ওয়াশ করা হবে তত পরিষ্কার জল বার হবে। আর এই দিনটা আমরা একটু টেনশান করছিলাম। আর এইটাই দেখুন সাবমার্শাল, এর কিন্তু গুরুত্বপূর্ণ প্রচুর। পাঁচতলা যদি বিল্ডিং থাকে, এই ছোট্ট মেশিনের দ্বারাই কিন্তু পাঁচতলা পর্যন্ত জল উঠবে। তো এখানে আর কি এখনও পর্যন্ত ওয়াশের কাজ চলছে। এই দেখুন আস্তে আস্তে জলটা কত সুন্দর পরিষ্কার হচ্ছে। তো এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগছে সত্যি, যে বাড়ির মধ্যে হাতের কাছে কলের জল পাবো কখনো ভাবতেই পারিনি। তো ওয়াশ করতে করতে একদম পুরো সন্ধ্যা হয়ে এসেছিলো। আর এদিকে বাড়িরও কাজ চলছিল, সব দিকেই আর কি কাজ চলছে, খুব ব্যস্ততার মধ্যেই সময় কাটছে।
ছেলেটা আবার
বন্ধুরা, কালকের এই বাথরুমটা আর কি কমপ্লিট করতে করতে অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো সেই জন্য আর দেখাতে পারিনি। পরের দিন সকালবেলা দাদাভাই জল দিচ্ছে। আর এই দেখুন, যখনই আর কি চিপিং করেছিল, দেয়াল গোটা একদম পুরো ময়লা হয়ে গিয়েছিল। তো সেই জন্য দাদাভাই আর কি উপর পোর্শনটাও ভালো করে ধুয়ে দিচ্ছে। আচ্ছা, দু বালতি আমি এনে দিচ্ছি। বাথরুমের এইরকমই সিনারি নিয়েছি, তো এই সিনারিটা কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন।
এইসব
হ্যাঁ, আর এবারে এর আগে তো আমি দেখিয়েছিলাম ওয়ারিংয়ের কাজ চলছিল। এই দেখুন, এই যে ওয়ারিংগুলো করার পরেই তবে কিন্তু এই টালিটা বসানো হয়েছে, না হলে তো হবে না। আর এখনও আর কি অনেক কাজ বাকি আছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আর কি এটা গিজারের লাইন, আর এটা তো শাওয়ারের লাইন, সব কিছু করে নিয়েছি। আর কিছুদিন বাদে আর কি মিস্ত্রিরা আসবে। এই দেখুন, এইটাই হচ্ছে শাওয়ারের। আর নিচে যে আর কি একটা এক্সট্রা ট্যাপ করেছি, আর মেঝেটা এইরকমই করেছি। মেঝেটা এই কারণে পাথর দিইনি, কারণ বাথরুমে তো স্নান টান করা, হয়তো সাবান মেখে স্নান করছি, হঠাৎ করে স্লিপ খেয়ে যেতে পারি। যেখানে যেখানে আর কি বেসিন বসানো হবে বা বেসিন আছে, সেই সব জায়গায় একটু একটু করে দেয়া হয়েছে।
তুমি এখানেও একটু দেবে, জলটা কম পড়ে গেছে। দাদাভাই এটা সকালবেলা উঠে দিয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন একটু কম পড়েছে। এই দেখুন বন্ধুরা, আমাদের ফাইনালি একদম পুরো কল বসে গেছে। আর যখনই আর কি সাবমার্শাল বসানো হয়, একটু আর কি ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ বাড়ির মধ্যে এত হারে মিস্ত্রি কাজ হচ্ছিল, এদিকে পাথরের মিস্ত্রি আবার রানিং করে আবার জল আর কি পড়ছে। আর দাদাভাই যেহেতু বাথরুমের মধ্যে পাথর বসানো হয়েছিল, সেখানে জল দিয়েছে বলে একদমই পুরো ভিজে গেছে, তো সেই জন্য দাদাভাই স্নান করে নিচ্ছে।
কই বালি এখন সেই জল একদম
হ্যাঁ, ফ্রেশ জল গালে এখন দাওনি, একটু হালকা এখন গ্যাস আছে, তো বললো এক সপ্তাহ বাদে এই জলটা খেতে পারবে, তো সেই জন্য পাম্পটা কিন্তু ছাড়তেই হবে।
খাওয়া যাচ্ছে।
আর আগেকার সময় একটা টিউবওয়েল বসালে মিনিমাম 1 থেকে 1.5 মাস পর খাওয়া যেত, কারণ ওটা তো হাতে পাম্প করে জল তোলা, আর এটা তো মেশিনের দ্বারাই জল তোলা, তো সেই জন্য বেশি দিন আর অপেক্ষা করতে হবে না, জাস্ট এক সপ্তাহ। আমার যাদেরও একটা বাথরুম আছে পার্সোনাল, আমার শাশুড়ি মাদেরও একটা বাথরুম আছে, এটা আমাদের, কারণ লোক সংখ্যা অনুযায়ী বাথরুমটা ছোট হলেও আমাদের অসুবিধা হবে না। আমাদের বাড়ির তিনটে মানে বাথরুম, শ্বশুর মশাই আর শাশুড়ি মার একটা, আর আমার যাদের একটা, আর আমাদের একটা। মানে লোক যদি বেশি হতো তাহলে কিন্তু অসুবিধা হতো যে বড় হয়তো বাথরুমটা লাগবে। ঠিক আছে আমাদের। আর এই বাথরুমটা কেমন লাগছে এই টাইলস বসিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে বন্ধুরা জানাবেন। এখনো অনেক কাজ আছে, জলের লাইনের মিস্ত্রি আসবে, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। পর্বটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে মালবিকা ন্যাচারাল ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।